নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, ভারতবর্ষ দেশের গোটা অর্থ ব্যবস্থাকে পরিচালনা করার দায়িত্বে রয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কিন্তু রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতীক চিহ্নে ব্যবহৃত বাঘের পেছনে এক পায়ে দাঁড়িয়ে তাল গাছের প্রকৃত অর্থ কী? উত্তরটি হল, আসলে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতীক চিহ্নে ব্যবহৃত বাঘ ক্ষমতা এবং কমনীয়তার প্রতীক হিসেবে মানা হয়, আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তালগাছ সত্য, মূল্য, জীবনী শক্তি, আন্তরিকতা, উর্বরতা, নিরাপত্তা এবং ঐক্যের প্রতীক হিসেবে মানা হয়। তবে জানা যায় 1935 সালে এই প্রতীক চিহ্নের ব্যবহার শুরু হয়। পরের প্রশ্ন, কাঁচা বাদাম খেলে কোন রোগ ভালো হয়? উত্তরটি হল, কাঁচা বাদাম খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মস্তিষ্কের বিকাশে সাহায্য করে, ফলে স্মৃতিশক্তি বাড়ে। তাছাড়া হজম প্রক্রিয়া মজবুত করে এবং ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। পরের প্রশ্ন, ছেলে হোক অথবা মেয়ে, আজকাল অধিকাংশ মানুষই চুল পড়ার সমস্যায় ভুগে থাকে, তাই বিভিন্ন উপায় অবলম্বন করতে শুরু করে দেয়। কিন্তু চুল পড়ার আসল কারণ কি? উত্তরটি হল, বিশেষজ্ঞরা বলছেন যে সকল মানুষ বেশিরভাগ সময়েই মানসিক চাপে আক্রান্ত হয়ে থাকে তাহাদের ক্ষেত্রে চুল পড়ার সমস্যা বেশি দেখা যায়। তাছাড়া মাথার ত্বক পরিষ্কার না রাখলেও চুল অস্বাস্থ্যকর হয়ে পড়ে, ফলে চুল পড়ার সমস্যা দেখা দিতে শুরু করে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হল, প্রতিদিন 7 থেকে 9 ঘন্টা সময় না ঘুমালে চুলের গোড়া দুর্বল হতে শুরু করে। এমনকি প্রতিদিনের খাবারে প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট, ভালো ফ্যাট, মাইক্রোনিউট্রিয়েন্ট থাকা উচিত, তাহলেই চুল পড়ার সমস্যা দ্রুত কমে যাবে। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে ঘুমানোর সময় দুই চোখ বন্ধ রাখতে হয়, কিন্তু কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমিয়ে পড়ে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, আসলে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী ডলফিন তার এক চোখ খোলা রাখা অবস্থায় ঘুমিয়ে পড়ে, কারণ অতর্কিত আক্রমণের হাত থেকে সতর্ক থাকার জন্য ডলফিন এক চোখ খোলা রেখে ঘুমায়। পরের প্রশ্ন, 2002 সালে ন্যাথান হোপ নামে এক অস্ট্রেলীয় যুবক তার 21তম জন্মদিনে নিজের ছবি নিজেই তুলে ওয়েবসাইটে পোস্ট করে ক্যাপশনে লিখে দেন সেলফি। কিন্তু এই সেলফি কথাটির বাংলা অর্থ কী? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, বর্তমান সময়ে ইন্টারনেট তথা সামাজিক মাধ্যমের প্রসার যত বেড়ে যাচ্ছে তত সেলফি শব্দটার ব্যবহারও বেড়ে যাচ্ছে। তবে এই সেলফি কথাটির বাংলা অর্থ হল নিজস্বী। কিন্তু সেলফি শব্দটার ব্যাপকতা এতটাই বেশি যে বাংলা শব্দ ভাণ্ডার থেকে হারিয়ে যেতে বসেছে নিজস্বী কথাটি। পরের প্রশ্ন, আজকাল বাড়িতে হোক অথবা অফিসে যে কোনো কাজ করার জন্য কম্পিউটারের ব্যবহার করা হয়, কিন্তু কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? উত্তরটি হলো, আসলে সিপিইউকে কম্পিউটারের মস্তিষ্ক বলা হয়, যার পূর্ণ রূপ হল সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। পরের প্রশ্ন, প্রায় প্রতিটি মানুষের খাদ্য তালিকায় সবচেয়ে প্রিয় খাদ্য হচ্ছে মাছ, মাংস, ডিম, এটা আমরা সকলেই জানি। কিন্তু এক বছরের জন্য যদি কেউ মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার ফলাফল কি হবে? উত্তরটি হলো, ভাবতে অবাক লাগলেও আসলে এক বছরের জন্য যদি কেউ মাংস খাওয়া ছেড়ে দেয় তাহলে তার ওজন গড়ে 10 কেজি কমে যাবে। এমনকি কোলেস্টেরল, রক্তচাপ, হৃদরোগের সম্ভাবনাও অনেকটাই হ্রাস পাবে। তাছাড়া গাঁট ব্যাকটেরিয়ায় আক্রান্ত হওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যাবে। পরের প্রশ্ন, দিনের বেলা সূর্যের আলোতে পৃথিবী আলোকিত হয়, আবার রাতে চাঁদের আলোতে পৃথিবী কিছুটা আলোকিত হয়, কিন্তু পৃথিবী থেকে চাঁদের কত শতাংশ দেখতে পাওয়া যায়?
উত্তরটি হলো, আসলে পৃথিবী থেকে চাঁদের 50% দেখতে পাওয়া যায় আর বাকি 50% আমরা দেখতে পাই না। পরের প্রশ্ন, দুপুরের খাবারে মাছ মাংস রাখার পাশাপাশি অনেক মানুষই কোনো না কোনো প্রকারের শাক রাখতে ভালোবাসে, কারণ শাক খাওয়া ভালো। কিন্তু নিয়মিত মূলা শাক খেলে শরীরে কি প্রভাব পড়ে? উত্তরটি হলো, মূলা শাকে প্রোটিন, সোডিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ক্লোরিনের মতো খনিজ আছে। তাছাড়া মূলা শাক নানা রকম ভিটামিনে পরিপূর্ণ। তাই নিয়মিত মূলা শাক খাওয়ার অভ্যাস করলে শরীরের নানা রোগ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে, এমনকি পাইলসের কষ্ট কমে। তাছাড়া রক্ত পরিষ্কার করতে এবং রক্তচাপ স্বাভাবিক রাখতে সহায়তা করে। তাই মূলা শাক খাওয়া ভালো। পরের প্রশ্ন, কি মিশিয়ে সাবুর দানা খেলে পুরুষের শক্তি 15 গুণ বেড়ে ওঠে? উত্তরটি হলো, কলা, ঘি আর মধু মিশিয়ে সাবুর দানা খেলে। পরের প্রশ্ন, দাঁতে হলদেটে ভাব আসলে দেখতে খারাপ দেখায় এবং মুখ থেকে গন্ধ আসতে শুরু করে দেয়। তাই দাঁত পরিষ্কার করার জন্য দুই বেলা দাঁত মাজা হয়। কিন্তু কোন ফল খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তরটি হলো, স্ট্রবেরি, আপেল, পেঁপে, আনারস এই সমস্ত ফল খেলে দাঁত পরিষ্কার হয়, কারণ এই সমস্ত ফলে ম্যালিক অ্যাসিড থাকে, যা দাঁতের শুভ্রতা ফিরিয়ে আনতে সাহায্য করে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।